আজ আমি বানাবো চাল দিয়ে একদম নরম নরম চিলা। এতে কোনো সবজিও দরকার নেই, আপনারা চাইলে সবজি দিতে পারেন। ভীষণ হেলদি হয় আর ঝটপট সকালবেলা তাড়াহুড়াতে আপনারা বানিয়ে নিতে পারেন। ব্রেকফাস্টেও খেতে পারেন, দুপুরবেলাও খেতে পারেন। 1 কাপ চাল দিয়ে আর 2 চামচ চিড়ে দিয়ে একদম ঝটপট তৈরি হয়ে যাবে নরম জালিদার রাইস চিলা। ভীষণ ইজি রেসিপি, দেখুন ভীষণ সফট হয়, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agraতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি 1 কাপ আতপ চাল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারেন। আমি এই রেসিপিটা আতপ চালেতেই বানাই। আতপ চালটা 4 থেকে 5 বার ধুয়ে ভালো করে আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখলাম। আপনারা সকালবেলা 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি চালটাকে মিক্সারে, দেখুন এই জলটা যে ছিল সেই জলটা ফেলে দিলাম, আমি তো রাত্রে ভিজিয়েছিলাম। আচ্ছা, এবার আমি এই চালটাকে মিক্সারে দিয়ে দেবো আর 4 চামচের মতো জল দেবো। চালের মধ্যে কিছুটা জল থাকে, আর চায়ের চামচ হিসাবে 4 চামচ আমি জল দিয়ে এটাকে ভালো করে ফাইন পেস্ট করে দেবো। আর আপনাদের একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, এর মধ্যে আমি চিড়ে দিয়েছিলাম। 2 চামচ চিড়েটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। 1 কাপে 2 চামচ চিড়ে ওইটাকে ভালো করে ধুয়েছিলাম, ভেজানোর কোনো দরকার ছিল না, কারণ চিড়েটা ভীষণ নরম ছিল। ওইটা আমি মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি চিড়ে না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু চিড়ের জায়গায় আপনারা লাউ কিংবা আলু সেদ্ধ, অর্ধেকটা আলু সেদ্ধ কিংবা আলু, কাঁচা আলু অর্ধেকটা দিতে পারেন, কিংবা লাউও দিতে পারেন, যে কোনো ইচ্ছা। কারণ লাউ, আলু, চিড়ে এগুলোতে দিলে ভীষণ সফট হয়, ক্রিসপি টাইপের হয়, অবশ্যই দেবেন। আর নালে শুধু চাল দিয়ে বানাতে পারেন। আচ্ছা, এবার আমি দেখুন নুন দিয়ে দিলাম হাফ চামচ। নুন দিয়ে আমি ভালো করে এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেওয়ার পর হাফ চামচ আমি ইনো দেবো। ইনোটা দিলে কি হবে, ভীষণ জালিদার আর সফট চিলাগুলো তৈরি হবে। দেখুন ইনোটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিশিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে সবজি দিতে পারেন, পেঁয়াজ কুচি, গাজর কুচি, শিমলা মির্চ, যেরকম ইচ্ছা আপনারা দিতে পারেন। আমি একদম প্লেন বানাচ্ছি। গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল ছেটা দিয়ে কাপড় দিয়ে পুছে নিয়েছি, তারপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি আর কতখানি জালিদার হয়ে গেছে। আচ্ছা, ওপরের ব্যাটারটা যখন শুকিয়ে যাবে, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ওপরে ব্যাটার শুকিয়ে যাবে। তখন শুকিয়ে যাবে, সাইড থেকে আপনারা 1 চামচ ঘি দিয়ে দেবেন। আমি ঘি ইউজ করেছি, আপনারা চাইলে রিফাইন অয়েল ইউজ করতে পারেন। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে, আচ্ছা দেখুন আপনারা চাইলে এক সাইডটা ফ্রাই করতে পারেন, আমি দুদিকটা ফ্রাই করে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে এই চিলাগুলো বানাতে হবে। গ্যাসের ফ্লেম হাই করলে এটা একদমই লাল হয়ে যাবে, দেখতে ভাল লাগবে না। আচ্ছা, আমি তুলে নিলাম একটা। সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানাবো। দেখুন কি সুন্দর জালিদার হচ্ছে, অসম্ভব ভাল লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আর ভীষণ সফট ক্রিস্পি হয়। আপনার কোনো একদিন আগে এটাকে ভেজানোর দরকার নেই কিংবা এটাকে 8-10 ঘন্টা রাখার দরকার নেই। একটুখানি ইনো দিয়ে আপনারা কিন্তু তৈরি করতে পারেন। এক কাপ চাল দিয়ে আর 2 চামচ চিড়ে দিয়ে অসম্ভব লোভনীয় চালের চিলা। আচ্ছা, আমি ওদিকে সাদা চিলা বানালাম, এবার আমি একটু হলদি চিলা বানাবো। হলদি মানে এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একবার এই হলদি চিলাটা বানিয়ে দেখুন, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আমাদের বাচ্চাদের তো দারুণ লাগে। আচ্ছা, একটুখানি হলুদ মিশিয়ে এবার সেমভাবে ব্যাটার যেভাবে আমি সাদা চিলাগুলো বানিয়েছি সেইভাবেই আমি হলুদ চিলাগুলো বানাবো। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে রয়েছেন। দেখুন কি সুন্দর লাগছে। আমাদের বাচ্চাদের সাদা চিলা থেকে হলুদ চিলাটা ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সামনে আমি এই হলুদ চিলাটা বানিয়ে দিলাম। বাচ্চাদের কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, বাচ্চারা দেখেই কিন্তু খেয়ে নেবে। এমনিতে হলুদ অ্যান্টিবায়োটিক, আপনারা কিন্তু হলুদ দিয়ে বানাতে পারেন, কিংবা যদি হলুদ না দিতে চান তাহলে এর মধ্যে একটুখানি ফুড কালার দিতে পারেন। আচ্ছা, দেখুন কি দারুণ লাগছে। অবশ্যই বাচ্চাদেরকে এটা টিফিনে বানিয়ে দিতে পারেন, এটা কিন্তু একদমই সফট থাকবে। অবশ্যই এর মধ্যে চিড়ে, আলু, লাউ যে কোনো কিছু একটা দেবেন। আর শুধু যদি চাল দিয়ে বানান সেটা একটুখানি শক্ত হয়ে যাবে, তবে ইনো যদি একটু বেশি করে দেন তাহলে সফটনেস থাকবে। দেখুন কি দারুণ লাগছে। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল চিলা, চালের চিলা, যেটা অসম্ভব লোভনীয়। একবার বানিয়ে দেখতে পারেন, সকালে কিংবা দুপুরে আপনারা কিন্তু এই চিলাটা বানিয়ে খেতে পারেন। চাটনির সাথে খেতে পারেন, কিংবা মনে হলো একটু এখন গরমকাল, তেঁতুল দিয়ে সাম্বার বানিয়ে নেন, অসম্ভব ভাল লাগবে। টমেটোর চাটনি টকটক দারুণ লাগবে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানালে আমি ভীষণ খুশি হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। দেখুন আমি নারকেল আর বাদামের চাটনি বানিয়ে নিয়েছি, যার সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এত সফট হয়েছে, দেখুন আপনাদের মুড়ে দেখাচ্ছি কতখানি সফট হয়েছে। দেখুন কি দারুণ হয়েছে, দেখুন ভীষণ সফটনেস হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে সকালবেলা, দুপুরবেলা কিংবা যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। দেখুন আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই নিয়ে শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।